Hello friends, good morning, welcome back to my channel happy with Sus. আমি সুষমা চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন যাব একটু বাজারে। আর ঘরে বেগুন আছে, বাঁধাকপি আছে, সেই দিয়ে আজকে রান্নাবান্না সেরে নেব। আর আজকে সকালবেলা যেতে হবে, ওই যে কালকে যে প্রোগ্রামে গেছিলাম সেই প্রোগ্রামে আজকেও যেতে হবে, যেহেতু আমি হচ্ছে ভলেন্টিয়ার, তো আমাকে তো টাইমে যেতে হবে। আর শ্রেয়ান আজকে ড্রয়িংয়ে নাম দিয়েছে, তার জন্য আজকে ওকেও নিয়ে যেতে হবে সকাল সকাল। তো রান্না আমি কিছুটা করে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পরে। তার আগে এখন আমি একটু বাজারে ঘুরে আসি। আধা রান্না হয়েছে এখানে, আর আধাটা পরে দেখাচ্ছি। চলো যাই।
একদম পাতলা করে মুসুরির ডাল বানিয়ে ফেললাম। আর এদিকে ছিল তিনটে বেগুন, তো বেগুনগুলো শুকিয়ে যাচ্ছিলো ঘরে থেকে, তো ভাবলাম কি করি, ভাজা খেতে না মানে ভালো লাগে, কিন্তু সৌরভ ভাজা খায় না, সেই কারণে ভাবলাম তিনটেকে একসঙ্গে বেগুন পোড়া করে নিই। এই ছুরি দিয়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, আর এরপরে কাঁচা সর্ষে তেল বেগুনটার ওপরে একটু মাখিয়ে নেব। বেগুন পোড়াটা একদম কমপ্লিট, কিন্তু এখন মাখাবো না, যখন ভাত খেতে বসবো তখন একবারে মাখিয়ে নেব।
এই একটা এত বড় কম্বল ভিজিয়েছি, এটা কাচতে কাচতে দম বেরিয়ে যাবে। এই পা দিয়েই চটকাতে হবে এটাকে, কিন্তু পরিষ্কার হয়েছে, একদম চকচক করছে। এই বালতিটার মধ্যে ভিজিয়েছিলাম।
তো কম্বলটা ধুতে ধুতে আমি কিন্তু বাঁধাকপিটা এদিকে রান্না করে ফেলেছি, মানে এতক্ষণ ধরে বাঁধাকপিটা ফুটছিল, আর এদিকে মোটামুটি বাঁধাকপিটা হয়ে গেছে, আর এদিকে আমি দুধটা গরম করে নিচ্ছি। আর তোমাদেরকে তো একটু আগে বললামই যে আমি বাজারে যাব, তো কী কী এনেছি দেখো। এখানে তরকা ডাল, মটর, তারপরে সর্ষের তেল, হুম, আর এটাকে পোলাওয়ের রং করার এর জন্য কামধেনুর ফুড কালারটা নিয়ে এসেছি, আর ছোলা নিয়ে এসেছি, আর এর এরপরে সাদা তেলও নিয়ে এসেছিলাম।
আর আমার বাজার থেকে আসতে আসতে না অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই কারণে দশটা বেজে গেছিলো। সৌরভকে দিয়ে শ্রেয়ানকে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখানে এসে দেখছি দেখো কতগুলো বাচ্চা এখানে নাম দিয়েছে। এরা কিন্তু এখানে সবই আছে বিভাগ ক, বিভাগ ক এর এত বাচ্চা, মানে ক্লাস জিরো থেকে একদম যে যেমন পারবে সে একদম ফাইভ পর্যন্ত, ক্লাস ফাইভ পর্যন্ত এখানে আছে। আর শ্রেয়ানকে দেখতে পাচ্ছ, ওই যে লাল রঙের হাফ হাতা জামা পরে। এই যে সামনে থেকে একটু দেখাই, এই যে বাবু আজকে ঘড়ি পরে এসেছে। এই ঘড়িটা ওকে ওর দিদা গিফট করেছিল। আর কি যে রং করছে কি জানি, এখানে ওর সোহমও আছে, দেখি সোহম ওরা সব কোথায় আছে। আর এই যে মেয়েটা রং করছে, ড্রয়িং করছে, এটা আমার এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে যে এই ফার্স্ট হবে। এর আগেও যখন ড্রয়িং হয়েছিল তখন এই ফার্স্ট হয়েছিল আঁকা প্রতিযোগিতাতে। আর ওই যে যে চেক চেক একটা খয়েরি রঙের সাদার ওপরে গেঞ্জি, ডোরা কাটা দাগ আছে, সেই ছেলেটা হয়েছিল সেকেন্ড। আর আমাদের সোহম এই যে আমাকে কি ছবি এঁকেছে সেটাই যে দেখাচ্ছে। আর এদিকে দেখো রানী, রানী বুড়ি কি এঁকেছে দেখি, এই যে কি সুন্দর মাছ ধরছে। ওদের আঁকা মোটামুটি সবারই কমপ্লিট হয়ে গেছে।
আর যারা
যারা কম্পিটিশনে নাম দেবে তাদের করে একজন করে মেজে মিষ্টির প্যাকেট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পড়ে যাবে। খা, যেটা খাবি খা। হ্যাঁ খা।
আর এখানে চক্ষু পরীক্ষা কেন্দ্র ক্যাম্প বসেছে, বিশেষ করে ছানি অপারেশন যাদের তাদের। তো তাও ভাবলাম আমরা সবাই মিলে একটু চোখটা দেখিয়ে নিই, কিন্তু আমাকে দেখায়নি। এর আগে থেকে ব্যাঙ্গালোর থেকে তো আমি দেখিয়ে এসেছিলাম। তো এখন রানীর মা রানীকেও দেখাচ্ছে, আর আমিও একটু শ্রেয়ানকে দেখিয়ে নিলাম। তেমন কিছু বলেনি আসলে, কোনো মেশিন যন্ত্রপাতি কিছু আনেনি, আর সেই তো হসপিটালে গিয়েই চেক আপ করাতে হবে। আর এদিকে চলো, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের এখানে নাম ঘোষণা করা হবে, আর সেটার জন্য সব দেখো ড্রয়িংগুলো রাখা হয়েছে, কি সুন্দর একটার পর একটা ড্রয়িং। আর এগুলো সব না জল রং করা ড্রয়িং। আজকে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম দেড়টার সময়। তো দেখো দুই যা মিলে ছাদে বসে রিলস বানাচ্ছিলাম। আর এত সুন্দর আজকের ওয়েদারটা একদম মেঘ করেছে। এদিকে খবরে কিন্তু ঘোষণা করা হয়েছে যে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর আমার কম্বলটাও মোটামুটি একেবারে শুকিয়ে গেছে। আজকে যেমন সকাল থেকে রোদ দিয়েছিল, তেমন দুপুর থেকে কিন্তু আকাশে প্রচণ্ড মেঘও করেছে। জল ঝরলে আবার কি, জল ঝরে শুকিয়ে গেলে আবার কালকে দেবো না হয়।
রানীটা করো দেখি রানী কি করবে।
দাঁড়া, কন্ট করবে, এসো।
যা দেখ।
কি রান্না করেছো?
আমি এই যে এদিকে দেখ বাঁধাকপির তরকারি, এদিকে বেগুন পোড়া ওটা মাখলাম, আর লেবু আছে, আর এই যে মুসুরি ডাল আছে পাতলা করে।
হুম।
এই দেখ বেগুন পোড়াটা বেশি বেশি করে নিয়েছি, তিনটে তিনটে বড় বড় বেগুন মেখেছি। এই মানে বেগুন পোড়া দিয়ে অর্ধেক ভাত খেয়ে নেবো। তুই খাবি বেগুন পোড়া? দিয়েছি, তোর থালাটা দেখা। হ্যাঁ, এখন ওর বাবা বলেছে আসার সময় ডিম নিয়ে আসবো, যে একটা অমলেট করে দেবে। এখন ওর বাবা আসার নাম নেই। ওর বাবা সকালবেলা বাঁধাকপির তরকারি দিয়ে রুটি ছিল, রুটি ভেজে দিয়েছি, খেয়ে গেছে। বেগুন পোড়াটা মাখলাম, এই তার মধ্যে একটু কাছে নিয়ে আয়, তার মধ্যে একটু এই যে লেবু চেপে দিয়ে দিলাম। হুম হুম
একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধ্যাৎ, শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কাম্য।
আজকে বিকেলবেলা আবার এলাম, আজকেই তো শেষ দিন, আর আজকে কবিতা প্রতিযোগিতা আছে। তো শ্রেয়ার নাম দেয়নি। লিচু চোর কবিতাটা শ্রেয়ানকে দুদিনে মুখস্থ করানো সম্ভব নয়, আর ওদের আজকে লিচু চোর কবিতাই দিয়েছে। আর আমরা সব মায়েরা এখানে দারুণ আড্ডা দিচ্ছি। আর সন্ধ্যার অন্ধকারে আজকের ওয়েদারটা কিন্তু একেবারেই আলাদা, খুব ঠান্ডা ফুরফুরে হাওয়া, মাঝে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, কিন্তু মনে হচ্ছে রাত্রে খুব বৃষ্টি হবে। আর চারিদিকে দেখো বৃষ্টির চোটে একদম সব ফাঁকা হয়ে গেছে চেয়ারগুলো। আর এরই মধ্যে সৌরভ এসে গেছে। এখনও তো প্রোগ্রাম শেষ হতে বাকি, প্রায় নটা বেজে যাবে, আর এখন বাজে সাড়ে ছটা সাতটার মতন। আর সৌরভ এসে বলে চলো ঘুরে আসি, তাই আমরা কোথায় যাব করে করে এগরোল খেতে চলে এলাম। তো শ্রেয়ান ঝালের চোটে খায় না, আর সৌরভেরটা প্যাকিং করেছি, ও বাড়ি গিয়ে খাবে, ও একটু আগে ভাত খেয়ে এসেছে সেই কারণেও খাবে না। আর আমি তো পাওয়ার সঙ্গে সঙ্গে টপাস করে মুখে ভরেছি। আর শ্রেয়ান কি করি বলো তো, ওই যে উপরের যে পরোটাটা আছে সেটা একটু একটু করে ওকে ছিঁড়ে দিই। আর আমার রোলে লঙ্কা থাকবে না সেটা কিন্তু হয় না, তাই কাঁচা লঙ্কাগুলো বেছে বেছে দেওয়ার চেষ্টা করি। আর তাড়াতাড়ি যাবো, এবার প্রোগ্রামে যেতে হবে।
আপনাকে করিনি, আমাকে করছি।
তো কপাল ভালো থাকলে যা হয়, ঠিক সময় এসে পৌঁছে গেছি। তাই এসে দেখি একটা দিদি সবার জন্য সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা খাওয়াচ্ছে। তো আমিও সেখান থেকে বাদ পড়িনি। আর চলো এরপরে কয়েকটা নাচের ভিডিও তোমাদের দেখাবো। তার আগে আমাদেরই একটা বান্ধবী সুন্দর গানের পরিবেশন করেছে, সেটা একটু দেখিয়ে নিই।